আগামী চব্বিশ ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। কনকনে শীতের মাঝেই ফের তৈরি হচ্ছে বৃষ্টির সম্ভাবনা। বাংলার জেলাগুলিতে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে আগামী চব্বিশ ঘন্টায়। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে এবং তার প্রভাবেই বাংলায় ফের বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিস্তারিত জানাবো সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে দেখে নেব যে শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, নতুন করে যে ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে এবং তার প্রভাবে কেমন প্রভাব পড়বে এবং কবে নিম্নচাপ তৈরি হবে এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানাবো। শুক্রবার ছাব্বিশ তারিখ প্রথমে দেখব দিনভর আবহাওয়া কেমন থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। শুক্রবার সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর থেকে শুরু করে দুই বর্ধমান জেলা, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম জেলা, নদিয়া জেলা, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই আবহাওয়া মোটের উপর পরিষ্কার এবং দিনভরই আকাশ পরিষ্কার এবং স্বচ্ছ থাকবে। কোথাও মেঘাচ্ছন্ন হবার কোনো সম্ভাবনা শুক্রবার ছাব্বিশ তারিখ নেই। দিনভর আকাশ পরিষ্কার থাকবে এবং বাংলাদেশের ঢাকা, রাজশাহী বিভাগ, রংপুর থেকে শুরু করে এসব অংশে আকাশ মোটের উপর পরিষ্কার থাকলেও কিছু কিছু অংশে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, যেমন সিলেট বিভাগ এবং রাজশাহী বিভাগের কিছুটা অংশে সকাল থেকেই আবহাওয়া কিন্তু মনোরম বা শুষ্ক থাকলেও মেঘাচ্ছন্ন আকাশ থাকবে সিলেট এবং রাজশাহী বিভাগে। এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে এবং আলিপুরদুয়ার এবং কোচবিহারের কিছুটা অংশেও আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সহ মালদহ জেলাতে আকাশ কিন্তু মোটের উপর পরিষ্কারই থাকবে দিনভর। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই বিষয়ে একটু জানবো। তার আগে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির অবস্থা কিন্তু কিছুটা চেঞ্জ হবে আবহাওয়া। এদিকে আসাম, গুয়াহাটি থেকে শুরু করে মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা রাজ্যের একাধিক অংশে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে দিনভর। সকাল থেকেই মাঝে মাঝে মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানবো, তার আগে একটু তাপমাত্রা বা শীতের আপডেটটা জেনে নিই। শুক্রবার ছাব্বিশ তারিখ অর্থাৎ সকাল থেকে তাপমাত্রা কিন্তু খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। কনকনে শীত থাকবে শুক্রবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। তাপমাত্রারও খুব একটা হেরফের নেই। গত বিগত কয়েকদিনের শীতে কিন্তু একদম থাকবে।
শুক্রবার ছাব্বিশ তারিখও কলকাতায় থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শুক্রবার সকাল থেকে এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বারো ডিগ্রি, উত্তর চব্বিশ পরগনায় প্রায় এগারো থেকে বারো ডিগ্রি, নদিয়া জেলাতে প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস নেমে আসবে তাপমাত্রা এবং এদিকে মুর্শিদাবাদে থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস এবং ঝাড়গ্রাম জেলাতে থাকবে সরি বীরভূম জেলাতে থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং বাঁকুড়াতে থাকবে দশ ডিগ্রি, পুরুলিয়াতে থাকবে নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াস, পূর্ব পশ্চিম বর্ধমানে থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস, হাওড়া হুগলিতে থাকবে মোটের উপর এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এদিকে ঝাড়গ্রাম জেলাতে থাকবে মোটের উপর তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ উপকূলবর্তী এলাকাগুলোতে প্রায় এগারো থেকে বারো ডিগ্রি, আবার কখনো বা কোথাও কোথাও তেরো ডিগ্রি থাকবে গঙ্গাসাগর, দীঘা কাছের দিকে। অর্থাৎ তাপমাত্রায় খুব একটা পরিবর্তন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখলাম না। এদিকে বরিশালে তেরো ডিগ্রি এবং খুলনায় থাকবে বাংলাদেশে বারো ডিগ্রি এবং কলাপাড়ায় তেরো ডিগ্রি এবং চট্টগ্রাম বিভাগে সতেরো ডিগ্রি এবং কুমিল্লাতে থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস, সিলেট বিভাগে থাকবে তেরো ডিগ্রি, ময়মনসিংহে তেরো ডিগ্রি, রাজশাহী বিভাগে থাকবে এগারো থেকে তেরো ডিগ্রির মধ্যে এবং রংপুরে থাকবে প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বাংলাদেশের তাপমাত্রায়ও খুব একটা পরিবর্তন নেই, বিগত কয়েকদিনের মতনই তাপমাত্রা থাকবে শুক্রবার ছাব্বিশ তারিখও। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদহতে থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শুক্রবার ছাব্বিশ তারিখ সকাল থেকে এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে এগারো ডিগ্রি, আলিপুরদুয়ার কোচবিহার জেলায় তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে প্রায়, শিলিগুড়ি জলপাইগুড়িতে থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস এবং দার্জিলিংয়ে থাকবে সাত ডিগ্রি, কালিম্পংয়ের দিকে থাকবে বারো ডিগ্রি। অর্থাৎ তাপমাত্রা খুব একটা পরিবর্তন কোথাও দেখলাম না, যদিও বা কিন্তু শীত থাকবে। শুক্রবার ছাব্বিশ তারিখ বিগত কয়েকদিনের মতনই সকালের দিকে কনকনে শীত এবং দুপুরবেলার দিক থেকেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রীতিমতো উত্তর হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে, শিরশিরানি থাকবে এবং সকালের দিকে কুয়াশা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে থেকে শুরু করে প্রায় সমস্ত জেলাগুলিতেই সকালের দিক থেকে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা কেটে যাবার সম্ভাবনা রয়েছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার ছাব্বিশ তারিখ, এছাড়া আগামী কয়েকদিনে কোথাও বৃষ্টির সম্ভাবনা আছে কিনা একটু আপডেটটা জেনে নেব। আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে। ইতিমধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যে ঘূর্ণাবর্তটি কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে মোটের উপর শক্তি বাড়াতে পারে এবং শক্তি বাড়িয়ে একটা নিম্নচাপের রূপ নেবার সম্ভাবনা রয়েছে। তাহলে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার দাপটে কিন্তু শীত কিছুটা ফিকে হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টাতে এবং অর্থাৎ শীত কমে আসতে পারে আগামী আটচল্লিশ ঘন্টায় পশ্চিমী ঝঞ্ঝার দাপটের কারণে। এদিকে শুক্রবার ছাব্বিশ তারিখ বৃষ্টির সম্ভাবনা কোথাও আছে কিনা, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুক্রবার ছাব্বিশ তারিখ বৃষ্টির সম্ভাবনা নেই।
এদিকে বাংলাদেশের ঢাকা, রাজশাহী বিভাগ এবং রংপুর, খুলনা, বরিশাল, সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ, মেহেরপুর অর্থাৎ বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেও আবহাওয়া মোটের উপর দিনভর শুষ্কই থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা তেমনভাবে শুক্রবার নেই। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলা, এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহার, মালদহ জেলা অর্থাৎ দক্ষিণ উত্তরবঙ্গের জেলাগুলিতেও তেমন করে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা শুক্রবার ছাব্বিশ তারিখ থাকছে না। এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুক্রবার ছাব্বিশ তারিখে খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না, যদিও বা আসামের গুয়াহাটির কিছু অংশে বা আশেপাশে কিছু এলাকাতে হালকা সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এছাড়া মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা রাজ্যসহ কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা শুক্রবার ছাব্বিশ তারিখ নেই। আমরা যদি একটু শনিবারে আপডেটে যাই, শনিবারে সাতাশ তারিখে আপডেটে কতটা বৃষ্টির সম্ভাবনা আছে কিনা, শনিবার সকাল থেকে দুপুর এবং সন্ধ্যা রাতের দিকেও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই শনিবারও কিন্তু সাতাশ তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে উত্তর হাওয়ার দাপট কিন্তু থাকবে, উত্তর হাওয়ার একটা দাপট কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই এবং শীত কিন্তু রীতিমতো একই রকম থাকবে। এবং বাংলাদেশের ঢাকাসহ গোটা বাংলাদেশ জুড়েই আবহাওয়া মোটের উপর শুষ্ক থাকবে। শনিবার সাতাশ তারিখেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা বাংলাদেশের জেলাগুলিতে বা বিভাগগুলিতে নেই। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও শনিবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই সাতাশ তারিখ। সাতাশে ডিসেম্বর মোটের উপর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলি মোটের উপর শুকনোই থাকবে এবং শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরে হাওয়ার দাপট থাকবে দক্ষিণবঙ্গের দিকে, তবে বৃষ্টির সম্ভাবনা শনিবারও নেই সাতাশ তারিখ। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রবিবার আঠাশ তারিখের আপডেট যদি আমরা দেখি, রবিবার আঠাশ তারিখেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের কোনো রাজ্যতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে দক্ষিণবঙ্গে এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে, সেই ঘূর্ণাবর্তের ঘূর্ণাবর্তের শক্তি বাড়ায় এবং তাহলে কিন্তু একটা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। যদি নিম্নচাপ তৈরি হয় তাহলে মোটের উপর শনি রবিবার যদি নিম্নচাপ তৈরি হয় তাহলে কিন্তু সোম, মঙ্গল বা বুধবারের দিক থেকে একটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। যতক্ষণ না নিম্নচাপ তৈরি হচ্ছে ততক্ষণ বলা সম্ভব নয়, তাই বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ থাকতে পারে যদি নিম্নচাপ তৈরি হয় এবং পশ্চিমী ঝঞ্ঝা শক্তি বাড়ায় যদি, এবং তাহলে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলার জেলাগুলিতে থাকতে পারে।